বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
মিম ক্রোকারিজ, প্রোপাইটর মোহাম্মদ মিজানুর রহমান লাট।
আমাদের ঠিকানা সোনাইমুড়ি বাজার, স্কুল রোড, বরুড়া, কুমিল্লা।
আমাদের এখানে সুলভ মূল্যে চেয়ার, টেবিল, হাঁড়ি, পাতিল, কাপ্রিজ, পাপোশ, rice cooker,
kitchen rack, wardrobe, বালতি, ব্লেন্ডার, স্টিল মেলামাইনের যাবতীয় পণ্য সামগ্রী,
ননস্টিকের যাবতীয় মালামাল, প্লাস্টিকের বক্স, প্লাস্টিকের যাবতীয় পণ্য সামগ্রী, টেবিল, চেয়ার, ফ্লোর ক্লিনার, মশা মারার ব্যাট, কাপড় ক্লিপ, কাপড়ের ক্লিপ, ফুলের টব,
চায়ের ফ্লাক্স সহ যাবতীয় ক্রোকারিজের মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
আমাদের এখানে খাট ও টেবিলের রেক্সিন পাওয়া যায়। এছাড়াও নগদ, রকেট ও বিকাশের মাধ্যমে টাকা লেনদেন করা হয় এবং বিদ্যুৎ বিল নেওয়া হয়।
জি হ্যাঁ, সপ্তাহের প্রতিদিন সকাল নয়টা হতে রাত নয়টা পর্যন্ত আমাদের এখানে বিদ্যুৎ বিল জমা নেওয়া হয়।
আর হ্যাঁ, আপনার নগদ ও বিকাশের পিন নাম্বার ভুলে গেলে আমাদের এখান থেকে খুব সহজেই রিসেট করে নিতে পারবেন।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বাংলা লিংক, রবি, গ্রামীণ, এয়ারটেল সিমে রিচার্জ করা হয়।
তাই আপনার প্রয়োজনীয় যাবতীয় কোকারিজের মালামাল ক্রয় করতে এবং অন্যান্য সেবা গ্রহণ করতে সবান্ধবে চলে আসুন সোনাইমুড়ি বাজারে মিম কোকারিজে।
যোগাযোগের mobile number zero one seven four seven six five eight seven two six.
মনে রাখবেন, ক্রেতা সন্তুষ্টি আমাদের একমাত্র লক্ষ্য।
বিগত দুই হাজার দশ সাল থেকে আপনাদের পাশেই আছে মিম ক্রোকারিজ।
সবাইকে মিম কোকারিজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।